বাংলার গ্রামীণ ঐতিহ্য ও সংস্কৃতির একটি বিশেষ অংশ হলো বৈশাখী মেলা। প্রতি বছর বৈশাখ মাসেই এই মেলার আয়োজন করা হয়। বৈশাখী মেলা গ্রাম বাংলার মানুষের জীবনের সাথে নিবিড়ভাবে জড়িয়ে আছে। বৈশাখী মেলায় যে মানুষ শুধু কেনাকাটার জন্যই আসে তা কিন্তু নয় বন্ধুরা, এটি আসলে স্থানীয় লোকের মিলন মেলা। প্রিয় বন্ধুরা, আমি আজ আসছি ঢাকা জেলার নবাবগঞ্জ থানার চুইতাল গ্রামের ঠিক অপোজিটে বকচর গ্রাম, সেইখানে একটা বৈশাখী মেলায়। চলুন বন্ধুরা, আমার সাথে এই মেলাটা ঘুরে ঘুরে দেখি কোথায় কি পাওয়া যায়। মেলায় ঢুকতেই ছোট ছোট স্টলগুলোতে চোখে পড়ল হরেক রকমের প্রসাধনী সাজিয়ে বসেছে বিক্রেতা। একটু সামনে এগোতেই চোখে পড়ল রং বেরঙের চুড়ি। কাচের চুড়ির এই দোকানটা যেন এক টুকরা রঙিন স্বপ্ন। একটু সামনে এগোতেই দেখি বিভিন্ন রকমের মুখরোচক খাবার। এখানে ভাজা হচ্ছে চিংড়ি মাছের মাথা। আরেকটু সামনে এগোতেই দেখি ভাজা হচ্ছে নিমকি, চানাচুর, আরো অনেক কিছু মুখরোচক খাবার, যা দেখলে জিভে জল এসে যায় তৎক্ষণাৎ। এখানে দেখতে পাচ্ছি বাঁশ ও বেতের তৈরি তৈজসপত্র। কি সুন্দর নকশা করা এই জিনিসগুলো। আর এ পাশে লোহার তৈরি জিনিসপত্র। দেখুন কাকিমারা কি সুন্দর লোহার তৈরি জিনিসপত্র কিনছে। ঘুরতে ঘুরতে চলে আসলাম নাগরদোলার সামনে। এদিকে নাগরদোলায় সবাই দোল খাচ্ছে। দেখুন নাগরদোলার পাশেই বড় একটা নৌকা। এই নৌকা এই পাশ থেকে ওই পাশ, ও পাশ থেকে এ পাশ, কি সুন্দর দোল খাচ্ছে। কিন্তু আমার কাছে এটা বেশ ভয়ঙ্কর মনে হচ্ছে। সন্ধ্যা হয়ে এলো, এখন বাড়ি ফেরা যাক। কিন্তু তার আগে আমার এই ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন অবশ্যই।